এই যে দুধ মাপছি, আপনাদের আমার জানতে হবে আমার গাভীটা কতটুকু দুধ হচ্ছে, তারপর আপনি ক্রেতার সাথে কথা বলুন।
আচ্ছা, আর একটা কথা যেটা জানতে চাচ্ছি, অনেক প্রবাসী ভাই আমাদের কাছে ফোন দেয়, তারপরে দেশে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমরা জাকের ডেইরী ফার্ম ভিজিট করতে গিয়ে ভাইয়ের কোনো পরামর্শ পাবো কিনা।
দেখেন, আপনারা ভালো করে জানেন, এই দেশের খামারিরাও জানে, টেকনাফ চিল্লা পর্যন্ত একসময় দৌড়ে গিয়া লক্ষ লক্ষ খামারি আমি তৈরি করেছি। আমি তো মরে গেছিলাম, মেরে ফেলছিল, বেকু দিয়া স্টেম চালায়া মেরে ফেলছিল, গরুর পেটেতে বাচ্চা বন্ধ বার করে ফেলছিল। আপনারা জানেন, আমি বাংলাদেশের নাগরিক, আমার শত শত গরু বেকু দিয়ে হাত পা ভেঙে ফেলছিল, এটা আপনারা জানেন, লুটপাট হয়ে গেছিল। আমি শুধু যাদের খামারি বানাইছি, যারা আমাকে আমি কল্পনা করতে পারি না, জানতে পারতাম না এত প্রিয় মানুষ বাংলাদেশের হৃদয় জুড়ে আমি আছি, যাদেরকে শিখাইছি, সবাই কাঁদছে। কেউ বলছে আঙ্কেল আপনি ভেঙে যায় না, আমি বিদেশ থেকে আমি যে 1 কোটি টাকা থুবাইছি, আমাদের 50 লাখ টাকা আছে, আপনাকে দিয়ে দেবো, চিরজীবন চাবো না, আপনি দাঁড়ায় থাকেন, আপনাকে বাংলাদেশে আর ফিরে দেখতে চাই। এই খাই প্রবাসীরা বলছে, আঙ্কেল আমার 10 লাখ টাকা আছে, 20 লাখ টাকা আছে, আপনি নিয়ে যান, আপনি দিয়েন না, তবু আপনি বাংলার মাটিতে বেঁচে থাক, আমরা আপনার দেখতে চাই, আপনি ভেঙে যায় না। লক্ষ লক্ষ মানুষ এই বাংলাদেশের খামারিরা জায়গা দিবে, টাকা দিবে, তারপরে আমাকে বাঁচায় রাখবে। এই লক্ষ লক্ষ মানুষের ভালো করার, ভালো সম্পদ, ভালো হৃদয়ের স্পন্দন দিয়ে বেঁচে আছি। আর এই জন্যই বললাম যে হারিয়ে যাব, হারিয়ে না গিয়া যুদ্ধ করি দেশটাকে নিয়ে। তাই এই দেশ নিয়ে মনে করছো যে না, আমার তো যুদ্ধ করতে হবে, আমার তো দেশ তো, আর দেশ তো আমার, দেশ তো আমার, দেশ তো আর মনে করছো লুটে গেল মতো লুটে গেল না। দেশ আমরা প্রত্যেকটা কৃষক শ্রমিকের, এই দেশ 86% কৃষকের, এই দেশ বেনজির আহমদের মতন মানুষের না। আসুন দেখুন, বাংলাদেশে এই কৃষকরা, এই খামারিরা বুকে ভালোবাসা বেঁধে এই বাংলাদেশকে বাঁচানোর জন্য শিশুদেরকে মনে করেছে ভালো মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ খাওয়ানোর জন্য আজকে আজকে মনে করা হচ্ছে কৃষকরা গড়ে তুলছে, গড়ে তুলছে এই বাংলাদেশের আনাচের খামার, স্বামী স্ত্রী মিলেমিশে চাষবাস করে, দুটো চারটে করে গরু পালে। এই রাষ্ট্রের দেশ চলবে, এই দেশে কৃষকের বেঞ্জিদের মতো মানুষের না। দেখবেন কত সচিব রিজেক্ট হয়ে গেছে গা, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক সচিবরা। এই সচিবরা দেশ গড়ে নাই, আমরা দেশ গড়ে নাই। আজকে অনেক গ্রুপ, অনেক গ্রুপ আপনারা জানেন, যার 15 বছর আগে কিচ্ছু ছিল না, আজকে মনে 10টা 15টা করে ব্যাংকের মালিক। আজকে মনে হয় বিদেশে বিদেশে গিয়ে অট্টালিকার মতো পাহাড় গড়ে তুলছে। আজকে দেশের টাকা পাঠায়া, দেশের টাকা মনে করে নিয়ে শত শত বাড়ি করছে। আজকে মনে করে অনেক পীর সাহেব সাজছেন, পীর সাহেব সাজ্জা হিসাব করে দেখেন। তাই মনে করেন অবস্থা আজকে না কিছু পদ না বলে নাই। এই কৃষকের, এই খামারিগ হৃদস্পন্দনের রক্ত চুষে, রক্ত কেড়ে আজকে বিদেশে গিয়া আপনারা বাড়ি করবেন, গাড়ি করবেন, বেগম পাড়া তৈরি করবেন, আমি বলবো না, না তা হইতে পারে না, আবার বলতেই হবে, আবার বলার সুযোগ দিতেই হবে। আপনারা সাংবাদিকরা দয়া কইরা কালাকে কালা বলুন, সাদাকে সাদা বলুন, আপনারা ভয় করে আপনারা কিছু বলছেন না। দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াইছে? আমরা কৃষকরা কি খেয়েছি? আমরা কৃষকরা কি লুট করেছি? আমরা কেন লুট হইলাম? আমরা কেন লুটের পাইতে পারলাম? একটা মেরেছি যদি 1 কোটি টাকা আমার মতো মানুষের কাছে যেতে পারে, আমার কাছে নিতে পারে, দেখেন নাই হাজার হাজার মানুষকে এইভাবে মানুষের বাড়িঘর ধ্বংস করে ফেলছে, নদীর পাড় দিয়া ভেঙ্গিয়া পিলার গাইয়া লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে লুটেরা, চামচারা, মনে করে সরকারি আমলারা।
জাগন কৃষকরা, জাগন, জাগন খামারি ভাইয়েরা, জাগন। আমাদের ন্যায্য, আমাদের দেশ আমরা গড়তে চাই। সুমন ভাইয়ের মতন গর্জন দিয়ে দাঁড়ান, দাঁড়ান বাংলাদেশে। এই যে বর্তমানে এমপি, এই যে মনে করেন এমপি সুমন, এরকম আর 10-20টা সুমন দাঁড়ায় যাক বাংলাদেশে, দাঁড়াবে, তাহলে দেশ পরিবর্তন হবে। আজকে মনে করেন কয়েকদিন আগে আমাদের লাইভ স্টকে মন্ত্রী আসছিলেন, দেখছেন কিভাবে লুট করছে? এই বিদেশ থেকে যত অনুদান আসছে সব খাইছে সচিব আর মন্ত্রী, সব খাইছে তার বাগনা, বাগনার নাম আসছিল মাসুদ। মিলিয়ন মিলিয়ন ডলার সব লুট করছে 4-5 জন মানুষ মিল্লা। আমরা একটা কীটনাশক ট্যাবলেট পাই নাই, আমরা একটা নাপা ট্যাবলেট পাই নাই। ডাক্তার রাখছে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে, একটা ডাক্তার জিজ্ঞাসা করে নাই। 50 বছরের খামার করি, 50 বছরের ভিতরে একটা ডাক্তার আসে নাই। এই আনোয়ার ভাই, তুই কেমন আছিস? তুই যে বাংলাদেশের এই ঢাকা শহর থাকিয়া 7 টন 6 টন 7 টন দুধ তৈরি করছ, এত মানুষ শিশুদেরকে খাওয়াচ্ছ, তুই কেমন আছিস? একটা ডাক্তার বলে নাই, একটা লাইফ স্টাইলের মানুষ বসে বলে নাই। যা করেছি যা করেছি আমার উদ্যোক্তায়, আমার কষ্টের ফসল রাষ্ট্রকে দিয়েছি, আমার কষ্টের ফসল এই দেশবাসী কৃষককে দিয়েছি। দেখেন না শুরু হয়েছে রংপুরে, দেখছেন রংপুরে ক্যাম্পে এক জিউলের ইরি খেতা পিড়িতে পিড়িতে দৌড়াইছে, এক জিউলের এই যে ইরি খেতে দৌড়াইছে। না কৃষক ভাইয়েরা, আপনারা আইন হাতে নেবেন না, যুদ্ধ করা বহুত কৌশল আছে। রাস্তায় নামুন, সাংবাদিক সম্মেলন করুন, আসেন আমরা আমরা দাঁড়ায় যাই, আমরা ফসল ফলাবো, আমরা মাছ ফলাবো, আমরা মুরগি ফলাবো, আমরা দুধ ফলাবো, আমরা মাংস তো গরুর মাংস ফলাবো। আমাদের উপরে স্ট্যাম্প রোলার কেন? আমাদের খাবারের মূল্য এত কেন? আমাদের খাবারের ট্যাক্স খাজনা মুকুব করা হোক, বিদেশের অনুদান আমাদেরকে ভাগ করে দেওয়া হোক, আমাদেরকে মনে করেছ অল্প ঋণে, অল্প ঋণে সুদবিহীন ঋণ দেওয়া হোক, বিদেশ থেকে সাহায্য আসে, আমাদের আল্লাহর রাস্তার টাকা আমাদের, আমরা আমাদের টাকা কিন্তু আমরা পাচ্ছি না, পাচ্ছে দাদার দিদিমার সন্তানরা, পাচ্ছে মামাদের ভাগ্নারা। কিন্তু আমরা শুধু খেটে গেলাম, মজা মারছে ফজা ভাই। এই দেশের মেহনতি মানুষকে বলবো, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ দাঁড়ান রাজপথে, যার যার ন্যায্য হিস্সা আমাদেরকে দেওয়া হোক। আমরা এই দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই। আমার মতো আনোয়ার যেন আর রাস্তায় বসতে না হয়। আপনারা দাঁড়াবেন না, আপনাদের ন্যায্য প্রাপ্য আপনারা পাবেন না। আসুন একতা খামারি ভাইয়েরা, আমরা একত্রে একসাথে উঠা স্লোগান দেই, একতার বড় হই বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান। আমরা একতার বড় বলিয়ান হইতে হবে, আকাশে বিজয় নিশান উড়াইতে হবে। দেশটা শেষ করে ফেলছে, দেশটা শেষ করে ফেলছে লুটেরা। এই 15 বছর 20 বছরে এই দেশটা 100 বছরের মাঝে খাড়া করতে পারবে না। চলে গেছে মুষ্টি কিছু লোক লয়ে গেছে, দেশটা খালি করে ফেলছে। আর আমাদের রক্ত, সিনার রক্ত দিয়া চারটা সরকার বাঁচতে চেষ্টা করছে। কিন্তু আমি বলতে চাই, আমাদের সিনার রক্ত আর চুষেন না। আমাদের বাঁচার অধিকার আছে, আমাদের বাঁচতে দেন। নাহলে আগামীতে এই দেশে দুর্বার আন্দোলন চলে গড়ে তুলবো। কৃষকরা সব রাস্তায় দাঁড়িয়ে যাবে, চেতন লেলে ধরে যাবে। তখন যারা লুট করছেন, যারা মনে করেছে আমরা খেটে গেলাম, ফজারা যা মজা মারছেন, ফজাদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। বেঁচে থাক বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ এগিয়ে যাক, এই প্রত্যাশা নিয়ে আমি আনোয়ার, আমি খেটে খাওয়া মানুষ, আমি ডানা ভিজা পাখির মতো ছটফটা স্লোগান দিচ্ছি, আসবো আমরা আবার হুঙ্কার দিয়া, আসবো আমরা আবার দেশ গড়ার কারিগররা, দেখবেন আপনারা সবাই। আসুন বাঙালি, একাত্র একাত্র দাঁড়িয়ে যাই, আসুন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।